পরিষ্কার করে নিয়েছি।
আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, তারপরে কয়েকটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম তারই কিছু অংশ সবার সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে লাইক কমেন্ট করে পাশে থেকো প্লিজ। আর শুরুতেই ধন্যবাদ জানাই সব আপুদের যারা কিনা আমার ব্লগটা কষ্ট করে দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে অনুপ্রেরণা দেন। সকালে হচ্ছে ভাত ফ্রাই করেছিলাম, হাজব্যান্ড খেয়ে কাজে চলে গেছেন, সেটা আর তোমাদেরকে দেখাইনি, কারণ সবসময় ভাত ফ্রাই করি, এটার মানে দেখানোর মতো কিছু না। তো আমি চা খেলাম, এখন হচ্ছে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিচ্ছি। এখন ঘড়িতে বাজে 12টা। ভাবলাম যে প্রথমে এই রোদের মধ্যে ছেলে মেয়েকে গোসল করিয়ে দেই, তারপরে গিয়ে বাকি কাজকর্ম করব। আজ আমার ছেলে 4 মাস হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে যাচ্ছে। 1 বছর হয়ে গেলে দেখা যাবে যে পরে আর হিসাবে দিন থাকে না। তো এই 6 মাস বা 1 বছরটা একটু বেশি হচ্ছে আকর্ষণ করে যে আজ 1 মাস হয়েছে। ওকে যেহেতু গোসল করিয়েছি, তাই ভাবলাম যে কয়েকটা পিকচার তুলে নিই। ছেলেটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে আসছি। এখন হচ্ছে এই 2 ঘন্টার ভিতরে আমি চটপট বাসার সব কাজ রান্না বান্না করে শেষ করব। তো প্রথমে ভেবেছিলাম রান্না করব, কিন্তু পরে আর ভালো লাগেনি। আমরিনও একটু বাইরে যাওয়ার জন্যে হচ্ছে আমাকে রিকোয়েস্ট করেছিল যে ও পার্কে যাবে, তাই ডিসিশন নিলাম যে কাজকর্ম শেষ করে বাহিরে গিয়ে মা মেয়ে হচ্ছে বাহিরে মানে বসে খাবো, তো রাতে এসে আর রান্না করব। তো এখন হচ্ছে ময়লা যে থালা বাসন ছিল সব কিছু ধুয়ে রাখছি, আর ডিমও আমি খাঁচার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। সব কিছু ধোয়ার পরে পানিও ঝরে গেছে, এখন জায়গায় জায়গায় রাখছি। কিচেন আসলে খুব তাড়াতাড়ি ময়লা হয়, তো একটু সময় দিলে সেটা আসলে খুব তাড়াতাড়ি আবার ক্লিনও করা যায়। এখন হচ্ছে এই চুলাটা ক্লিন করছি। আর আমাদের নারীদের তো এই কিচেনেই বলতে গেলে জীবনের অর্ধেক সময়ই কাটে। তো বিদেশে আসলে এত রান্না বান্না নেই, সিঙ্গেল ফ্যামিলি মানে হাজব্যান্ড ওয়াইফ, তো যেগুলো আসলে প্রত্যেকদিন রান্না করতে হয় সেগুলাই। কিন্তু বাংলাদেশে যারা থাকেন দেখা যায় যে যৌথ ফ্যামিলি, অনেক মানুষজন, তাদের আসলে একটু বেশি কষ্ট হয়, অনেক বেশি রান্না বান্না করতে হয়, অনেক বেশি মানে অনেক কিছু ময়লা হয়, তো গৃহিণীদের আসলে বেশি কষ্ট হয়। অনেকের বাসায় কাজের লোক থাকে, আবার অনেকের থাকে না, একা একাই সব কিছু করতে হয়। আর এখন তো বাংলাদেশেও কাজের লোক পাওয়া যায় না। কিচেন পরিষ্কার করে নিয়েছি, আর আমি কিচেনটা একটু ডেকোরেশনও করেছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমার আগের যে আইফোন সেটাতে আমি ভিডিও করে রেখেছিলাম প্রায় 2-3টা ব্লগ। তারপরে আমার ছেলে মেয়েকে এই হচ্ছে একজন গিফটও দিয়েছিলেন, সেই মোবাইলের মধ্যে আমি কয়েকটা ব্লগ এই তৈরি করেছিলাম। আর এই মোবাইলটার মধ্যে হচ্ছে আমার এই অনেক ব্লগ তো জমা, সেই কারণে ফুল হয়ে গেছে। তাই ভাবলাম যে আমার আগের ফোনের মধ্যে কয়েকটা করে, তাহলে এটার জায়গা থাকবে। তো এখন এই 2 দিন ধরে সেই আইফোনটা আর অন হচ্ছে না। তো হাজব্যান্ড হচ্ছে আজ সকালে নিয়ে গিয়েছিলেন আইফোন স্টোরে, তো ওনারা বললেন যে সামনের সপ্তাহে নিয়ে আসার জন্যে। সেই কারণে হচ্ছে আমি কিচেন যে পরিষ্কার করেছি বা একটু ডেকোরেশন করেছি সেই ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো নজরুল ভাই হচ্ছেন আমার ছেলেকে একটা দামি গিফট দিয়েছিলেন, তো যদি সেই ফোনটা হচ্ছে ঠিক হয় তাহলে সেই ব্লগটাও শেয়ার করব, আর না হলে তো আর দেখাতে পারবো না। তো এই যে কথা বলতে বলতে আর আসল কথাই বলা হলো না। খাবার দাবার নিয়ে মা মেয়ে বাহিরে গিয়েছিলাম, ও মা গিয়ে বসতে পারেনি, এত বৃষ্টি শুরু হয়েছে। তো আমরিন মানে অনেক কষ্ট পেয়েছিল, ও পার্কে যেতে পারেনি। আমি ওকে বলেছিলাম যে খাওয়া দাওয়ার পরে তারপরে এখানে পাশেই একটা পার্ক আছে, তোমাকে নিয়ে যাব। তো বৃষ্টির কারণে আসলে আমি ওদেরকে নিয়ে চলে আসি বাসায়, কারণ বিদেশে একটু বৃষ্টি খেলে দেখা যায় যে ওই জ্বর চলে আসে অথবা মাথা ব্যথা এগুলা হয়। তো মানে বৃষ্টি একটু একটু পড়ছিল, তো আমি হচ্ছে ওদেরকে নিয়ে বাসায় চলে আসি। আর আসার পরে হচ্ছে এত বৃষ্টি শুরু হয়েছিল, তো বাসায় এসে হচ্ছে বাহিরের সেই খাবার খেয়ে শেষ করলাম, তারপরে একটু রেস্টও করেছি, ছেলে মেয়েকে একটু টাইম দিলাম। তো এখন হচ্ছে আসলাম কিচেনে, রান্না করব। আজ হচ্ছে মগজ রান্না করব। মাছ ফ্রাই করার জন্যে চুলাতে বসিয়ে দিলাম, সেটা হোক। আর এদিকে আমি মগজটা ক্লিন করে নিচ্ছি, প্রথমে ধুয়েছি, আর মগজ হচ্ছে মাখানোর পরে তো আর ধোয়া যাবে না, তো আগেই আমি ধুয়ে নিয়েছি, অনেক রক্ত থাকে তো। তো এখন হচ্ছে মগজের মধ্যে যে রগ, তারপরে একটু একটু এই ছাকা বাঁধা যে রক্ত, সেগুলো আমি ফেলে দিয়েছি। আজ অনেক দিন পরে হচ্ছে মগজ রান্না করব। আর মগজটা কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে হচ্ছে কিছু মশলাও বক্সের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর এই যে মাছও আমার প্রায় ফ্রাই করা হয়ে গেছে। আর হচ্ছে এখানে আমি এই ভুনা খিচুড়ি করছি সকালের জন্যে। সকালে ঘুম থেকে উঠে আসলে নাস্তা পাস্তা বানাতে ভালো লাগে না, তো দেখা যায় যে কোনো কিছু যদি তৈরি করা থাকে তাহলে এত আরাম লাগে, ঝটপট ওভেনে গরম করে খেয়ে নেওয়া যায়। আর আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, জানি না এভাবে কে কে খেয়েছেন। এটা হচ্ছে মটরশুঁটি। তো আমি আলু মটরশুঁটি দিয়ে মাছ রান্না করব। এটা আমি রেহানা রাখি আপুর থেকে শিখেছি অনেক বছর আগে। তো আমি আরও অনেকবার রান্নাও করেছি। এটা খেতে অনেক মজা, একটু মিষ্টি মিষ্টি। যারা কিনা খাননি এভাবে একদিন ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। আর হচ্ছে প্রত্যেক দিন আসলে আলু বা অন্য অন্য সবজি খেতে তো আর ভালো লাগে না, তো একটু ডিফারেন্টভাবে হচ্ছে রান্না করলে খেতেও ভালো লাগে আর রুচির একটু পরিবর্তনও হয়। এই যে আমার সোনার টুকরা ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, আর আমরিন হচ্ছে এখনও ঘুমিয়ে আছে। আর মাশাল্লাহ আমার ছেলেটা অনেক লক্ষ্মী, ও আমাকে তেমন একটা ডিস্টার্ব করে না। আমরিনও আমাকে শান্তি দিয়েছে, আমরিনও অনেক লক্ষ্মী, কিন্তু আমরিনের থেকেও অনেক বেশি বুঝদার, মানে এই বয়সে ও অনেক বুঝ ওর বড়দের মতো। কোনো কিছু বললে বা আমি যদি একটু রাগ করি তাহলে ও শুধু হাসে আর আমাকে মায়া দেয়। কারণ নর্মালি বাচ্চাদেরকে হচ্ছে একটু ধমক দিলে বা বকাঝকা করলে বাচ্চারা কান্না করে, কিন্তু আমার ছেলে হচ্ছে উল্টা হাসে। এই তো আমার সব রান্না বান্না হয়ে গেছে। আমরিনকে এখন ভাত খাওয়াবো, ওকে ঘুম থেকে তুললাম, পরে দেখা যাবে যে আর ঘুমাবে না। আর আমরিনের স্কুল হচ্ছে এক সপ্তাহের জন্য বন্ধ হয়ে গিয়েছে, সেই কারণে হচ্ছে আগের মতো রুটিন। ওকে ভাত খাওয়ানোর পরে হচ্ছে মগজ রান্নার রেসিপিটা শেয়ার করব। এই তো রান্না বসিয়ে দিয়েছি, এখানে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর মাংসের মধ্যে যা যা দিই সেই সব মশলা অল্প করে দিয়েছি, কারণ মগজের মধ্যে দেখা যায় যে বেশি মশলা হলে খেতে ভালো লাগে না। তো হাফ চামচ করে দিয়েছি আর মরিচটা একটু বেশি করে দিয়েছি। ঝাল ঝাল হলে দেখা যায় যে মগজটা খেতে একটু ভালো লাগে। তারপরে বেশি করে ধনে পাতা দিলাম, দিয়ে এখন ডাল ঘুটনি দিয়ে আমি গুটে দিচ্ছি। মগজটা একটু এই কি বলে মেশ হলে খেতে ভালো লাগে। রান্না বান্না সব কিছুই কমপ্লিট। তো 2 ঘন্টা পরে এখন আসলাম আবার কিচেনে, হাজব্যান্ডও কাজ থেকে চলে আসছেন। আর এই 2 ঘন্টার ভিতরে হচ্ছে একটা ভিডিও এডিট করলাম। এখন সব খাবার দাবার টেবিলে নিচ্ছি। মগজ দেখে হাজব্যান্ড অনেক খুশি হয়ে গিয়েছেন। আর ভুনা খিচুড়িটা সকালের জন্য করেছিলাম, কিন্তু দেখে এত লোভ লাগছিল, না খেলে হবে না। আর ফ্রিজে রাখলে দেখা যায় যে পরে ওভেনে গরম করে খেলে এই কি বলে, গরম অবস্থায় যেরকম খেতে টেস্ট সেরকম আসলে লাগে না। তো গরম গরম ভুনা খিচুড়ি খেতে কিন্তু আলাদা একটা মজা। তো আমি হচ্ছে মগজ দিয়ে এই ভুনা খিচুড়ি খেয়েছি, ভালোই লেগেছে।
এই এটা হইল না। মগজ নেই।
খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে মশলা দিয়ে হাজব্যান্ডের জন্য চা বানাচ্ছি। ওনার গলায় ঠান্ডা লেগে গেছে, হঠাৎ করে যে ঠান্ডা পড়েছে। তারপরে ওনার রেস্টুরেন্টটা হচ্ছে সাগরের একেবারে কাছে, তো অনেক বাতাস আসে। আর সাগরের সাইডে হচ্ছে এমনিতেই অনেক ঠান্ডা থাকে, আর যদি বাতাস হয় তাহলে তো আর কথাই নেই, ঠান্ডাটা একটু ডবল হয়ে যায়। তো ওনার জন্য হচ্ছে বেশি করে মশলা দিয়ে রং চা করে দিলাম। আর আমার ব্লগটা হচ্ছে এখানেই শেষ করব। কীরকম লাগলো আমার আজকের ব্লগ অবশ্যই জানিও। আর সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।